হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ কাম শেষ। তো লামিয়া ওদিকে রান্না করছে, আমি এদিকে আমাদের মানে গোবরের যে ঘুঁটোগুলো দেয়া হয় সেগুলো তুলে নিচ্ছিলাম, কারণ এগুলো পুরো শুকিয়ে গিয়েছে আর এগুলো আমি প্রায় এক দেড় মাস দিয়েছিলাম। তো আজকে এসে দেখছি সব উঠে উঠে নিচে পড়ে গিয়েছে, আর অল্প কয়টা মানে দেয়ালে দেয়া রয়েছে। তো এগুলো সব তুলে নিয়ে তারপরে আমি লামিয়াকে দেব। আর মানে নিচে অনেকগুলো আছে, ওগুলো বস্তায় তুলে নেব। তো তারপরে আজকে সারাদিন অনেক কাজ আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে একটু মানে বাগানের দিকে আসলাম, দেখলাম যে কলা ধরেছে। তো কলাটা ভাবলাম যে আজকে আর মানে রান্নাটা করব না, কালকে রান্না করব। তো আজকে লামিয়া ওদিকে রান্না করছে, আমি এদিকে মানে আমার উঠান তারপরে রান্নাঘর সব নোংরা হয়ে গেছে। তো আগে উঠানটা লেপে নেবো, তারপরে লামিয়া ওদিকে রান্নাটা শেষ হয়ে গেলে তারপরে রান্নাঘরটাও লেপা পোছা করব। তো আজকে অনেক কাজ আছে, আর লেপা পোছায় সব থেকে বেশি কাজ, আজকে অনেক লেপা পোছা করতে হবে। আর আমাদের অনেক গোবর জমাও হয়ে গেছে, তো ওগুলো কালকে ঘুরো দেবো। আজকে ভাবলাম যে পুরো রান্নাঘরটা আর উঠানটা পুরো লেপে পুছে পরিষ্কার করে ফেলবো। তো আমার লেপতে লেপতে প্রায় একটা আজান দিয়ে দিয়েছিলো, অনেক দেরি হয়ে গেছিলো, দুইটা বেজেছিলো। তো এর মধ্যেও আমার অর্ধেক লেপা হয়ে গেছে আর অর্ধেক আছে। তো আমার অর্ধেক লেপা হয়ে গেছে প্রায়, আর অল্প একটু বাকি আছে। এই অল্প একটু লেপে লামিয়ার ওদিকে রান্না বাড়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি রান্নাঘরটা লেপা পোছা করে নেব। কারণ রান্নাঘরটা আমাদের সেই বিয়ের ভেতরে লেপা হয়েছে, আর এদিকেও লেপা হয়েছে সেই বিয়ের ভেতরে। তো এক মাস পার হয়ে গেল। তো ওদিকে লামিয়ার রান্না হয়ে গিয়েছে, তো আমি রান্নাঘরটা লেপে পুষে কমপ্লিট করে নেব, নিয়ে তারপরে আমরা গোসল করব। তো আমরা তো হচ্ছে দু হাজার চব্বিশ সাল চলে যাচ্ছে, সেই উপলক্ষে হচ্ছে আমাদের পিকনিক আছে। তো পিকনিকের আয়োজন করব, যার কারণে এদিকে সব লেপা পোছা সব কমপ্লিট করা হচ্ছে, কারণ অনেক মানুষজন নিয়ে আমরা একসঙ্গে সবাই পিকনিক করব। তো এরপরে আমাদের বিকালবেলা আবার হচ্ছে আজকে মাছ বাজার করে নিয়ে আসে, তো ওরা কোটাকুটি কমপ্লিট করে। তারপরে হচ্ছে ভাবছি যে বিকালবেলা একটু মানে রাত্রের জন্য টমেটো দিয়ে মাছ ভুনা করব। টমেটো টক দিয়ে একটু মাছ ভুনা করলে পারে খেতে ভালো লাগবে। শীত আর শীতকালে মানে টক টক তরকারি হলে বেশ ভালোই লাগে খেতে। তো তারপরে হচ্ছে পিকনিকের আয়োজন করার জন্য আবার টাকা তোলা হবে, বাজার করতে যাব, যার কারণে একটু তাড়াতাড়ি। তো এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটা সবাই দেখবেন, আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।